আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা দুই হাজার চব্বিশ নমুনা প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো তোমাদের এই প্রশ্নটা সাজানো হয়েছে বোর্ড কর্তৃক বোর্ড কর্তৃক এবং এই প্রশ্ন হুবহু এরকম আসবে না, তবে এখানে যে প্রশ্নের মডেলটা গঠনটা তৈরি করা হয়েছে, তো তোমাদের যখন বার্ষিক পরীক্ষা হবে ঠিক এই ধরনের মডেলের প্রশ্ন উত্তর দেওয়া হবে। এবং এখানে তোমাদের একটা পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি যাকে বলবো আমরা, কোথা থেকে প্রশ্ন করা হবে সেগুলো আমাদের দেওয়া আছে। এবং এই প্রশ্ন শুধুমাত্র তোমাদের জন্য তৈরি করা হয়েছে, কিভাবে প্রশ্ন হয় সেই সমস্যা দূর করার জন্য, তোমাদের মধ্যে যে কনফিউজ ছিল সেই কনফিউজটা দূর করার জন্য এই প্রশ্ন তৈরি করা। এবং আমরা যে প্রথম আমার যদি পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করতে যাই তাহলে প্রথমে বলা আছে যে প্রথম অধ্যায়, তো বলছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, সেটা পড়তে হবে আমাদের এক থেকে চোদ্দ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় বলছে প্রমিত ভাষা ব্যবহার করি, এখানে আমাদের পড়তে হবে পনেরো থেকে তেত্রিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় বলছে রচনা পড়ে দৃষ্টিভঙ্গি বুঝি, এখানে চৌত্রিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা। এবং চতুর্থ বলছে ব্যাকরণ মেনে লিখতে শিখি, এখানে আটাত্তর থেকে নিরানব্বই পৃষ্ঠা। তারপর বলছে পঞ্চম অধ্যায় বিবরণমূলক বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, এখানে একশো থেকে একশো বারো পৃষ্ঠা। এবং ষষ্ঠ অধ্যায় বলছে যে সাহিত্য পড়ি সাহিত্য লিখি, একশো তেরো থেকে একশো বাইশ, তারপর বলছে একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ এবং একশো তেষট্টি থেকে একশো একাত্তর, একশো আশি থেকে একশো বিরানব্বই পৃষ্ঠা। তো এটা আমাদের পাঠ্যসূচি। তো মূল্যায়নের কাঠামো কেমন হবে দেখো, আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ শতাংশ এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর শতাংশ। প্রশ্নের ধারা মান নম্বর মানবন্টন আমরা যদি দেখতে পাই তাহলে এখানে বলছে সামষ্টিক মূল্যায়ন, তো অভিজ্ঞতা ধরন লিখিত পূর্ণ নম্বর একশো, আমাদের সব মিলিয়ে একশো মার্ক হবে। তো নৈবেত্তিক থাকবে পনেরোটা, অর্থাৎ পনেরোটি এমসিকিউ দশটি এক কথার উত্তর থাকবে, সেখানে থাকবে পঁচিশ মার্ক বরাদ্দ। প্রত্যেকটা মানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর হবে এক মার্ক, পঁচিশটার জন্য পঁচিশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যেখানে দশটি থেকে দশটি উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের সংখ্যা থাকবে দশটি এবং প্রত্যেকটা প্রশ্ন মান হবে দুই, অর্থাৎ দশ দুগুণা বিশ। রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপটবিহীন যেটাকে বলবো আমরা, easy type question without situational, এখানে পাঁচটি প্রশ্ন থেকে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে প্রত্যেকটা প্রশ্নের মান হবে পাঁচ, অর্থাৎ তিন পাঁচ পনেরো। তারপর বলছে রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর, ষাটটি প্রশ্নের মধ্যে থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা পাঁচ প্রত্যেকটা প্রশ্নের মান হবে পাঁচ এবং পাঁচ আটে চল্লিশ, এই মিলিয়ে যদি আমরা যোগ করি টোটাল মার্ক হবে আমাদের একশো, তাই না? সময় আমাদের তিন ঘন্টা। তো আমরা যদি একশো নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে সত্তর শতাংশে কনভার্ট করা হবে, তোমাদের যদি একশো নম্বরের মধ্যে সত্তর শতাংশ আমাদের কনভার্ট করে দিবে টিচাররা, ওকে। এখন বলছে আইটেমের ধরন, এখানে বলছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এখানে থাকবে দশ মার্ক। এখানে বলছে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এখানে থাকবে দশ মার্ক। শ্রেণী কাজ, পাঠ্যপুস্তক সন্নিবেশিত, একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, তারপর ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি নমুনা প্রশ্নের জন্য থাকবে দশ মার্ক। এই মিলে আমাদের শিক্ষণকালীন তিরিশ শতাংশ মার্ক থাকবে। তারপর আমরা যদি দেখি, তারপর বলছে একটি নমুনা প্রশ্ন, এটা এই প্রশ্ন আলোকে প্রশ্ন তৈরি করা করবেন, কোনোভাবেই নমুনা প্রশ্ন ব্যবহার করা যাবে না। তো আমাদের বলিয়ে দিচ্ছে যে এই হুবহু এই প্রশ্নটা করা যাবে না, এই ধরনের প্রশ্ন তৈরি করতে হবে। তো আমরা যদি বাংলা প্রশ্নে এখানে বলছে ও নৈবেত্তিক অভিজ্ঞ প্লাস রচনামূলক, তো আমরা যদি এইটা প্রশ্ন দেখি তাহলে দেখো এক থেকে পনেরো আমাদের নৈবেত্তিক, আর ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত আমাদের বলছে যে এক কথা প্রকাশ। তো আমি যদি এইটা বলি, তো আমাদের এখানে বলা আছে যে সম্মুখ ধ্বনি, সম্মুখ স্বরধ্বনি কোনটি? তো সম্মুখ স্বরধ্বনি আমরা লিখব ই। তা বলছে কোনটি লেখ্য প্রতি প্রমিতের উদাহরণ, তাহলে লেখ্য প্রমিতের উদাহরণ কোনটা সেটা আমাদের লিখব অসুবিধা, তাই না? কোনটি লেখ্য প্রমিতের উদাহরণ সেটা লিখবো আমরা অসুবিধা। তিন নম্বর বলছে যে কোনটি কথ্য প্রমিত, তিন নম্বর বলছে কোনটি প্রথ প্রমিত, সেটা হবে লাখো। তারপর চার নম্বর বলছে যে সাধুরীতির পদ প্রমিত রীতির তুলনায় দীর্ঘতর হয় নিচের কোন শব্দ শ্রেণীর ক্ষেত্রে। তো সাধুরীতির পদ প্রমিত রীতির তুলনা হয় কোন শব্দ শ্রেণীর ক্ষেত্রে, এটা আমরা লিখব অনুসর্গ। তারপর পাঁচ নম্বর বলছে কোনটি বলকের উদাহরণ, তো কোনটি বলকের উদাহরণ সেটা আমরা জানবো তুমি পারবে, সেটাকে পড়বো তুমি পারবে। তা হচ্ছে সম শব্দের প্রতিশব্দ কোনটি? সম শব্দের প্রতিশব্দ হচ্ছে চাঁদ, চাঁদ মানে চাঁদ, তাই না? সেটা সম শব্দের প্রতিশব্দ। ওকে, তারপর সাত নম্বর বলছে অর্বাচীন শব্দের প্রতিশব্দ কোনটি? অর্বাচীন শব্দের অর্থ হচ্ছে নতুন, তাই না? এবং ত্বরিত শব্দের বিপরীত শব্দ কোনটি? ত্বরিত শব্দের বিপরীত শব্দ হচ্ছে স্লথ, অর্থাৎ তড়িৎ শব্দ অর্থ তাড়াতাড়ি, স্লথ শব্দের অর্থ আস্তে আস্তে। ওকে, তা বলছে তিলোত্তমা বা তিলোত্তমা অর্থাৎ তিলযোগ উত্তমা বিধানের তৃতীয় বন্ধনীর মধ্যে এই যে বন্ধনীটি অংশটিকে কি বলা হবে, সেটা কি বলবো আমরা? সেটাকে বলবো আমরা শব্দের গঠন, শব্দের গঠন বলবো। ওকে, তারপর বলছে যে অভিধানের বর্ণক্রম অনুযায়ী নিচের কোন গুচ্ছ সঠিক? তাহলে আমরা এই যে অভিধানের বর্ণক্রম শব্দের অর্থ স্বর স্বরে রস্য দীর্ঘ, তাই না? এই অনুসারে কোন সম্পর্কটি সঠিক, তাহলে আমরা লিখবো আশ, আভরণ, ক্ষমা এবং কার্যকর। তারপর আমাদের বলছে যে কবিতাংশটি পড়ে এগারো থেকে বারো নম্বর প্রশ্ন উত্তর দাও। পরের কারণে স্বার্থ দিয়ে বলি, এ জীবন মন সকলেই দাও, তাহার চেয়ে সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়ে যাও। তো আমাদের এগারো নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে, কবিতা অংশের ভাব নিমগাছ গল্পের কোন চরিত্রে ফুটে উঠেছে? এখানে নিমগাছ তোমাদের একটা গল্প আছে, সেই কোন চরিত্রে ফুটে উঠেছে? এখানে লক্ষ্মী বই, লক্ষ্মী বউ এর কথা ফুটে উঠেছে। সাদৃশ্যপূর্ণ ভাবটি হলো, এখানে সাদৃশ্যপূর্ণ ভাবটি কোনটা হবে? যে স্বার্থপরতা, পরার্থপরতা এবং নিঃস্বার্থতা, উদারতা থাকবে না। এখানে উত্তর হবে এক এবং দুই। তারপর আমাদের বারো নম্বর যদি আমাদের দেখি, তাহলে বারো নম্বর আমাদের কি বলছে দেখো, সরি তেরো নম্বর, আমি কোনো আগন্তুক নই কবিতা কোন মাসে ধানের মঞ্জুরি কথা বলা আছে? কোন মাসের ধানের মঞ্জুরি কথা বলা আছে সেটা যদি আমি বলি, বলা আছে এখানে কার্তিক মাসে। অবশ্যই বই পড়বো ভালো করে, কেমন? তারপর চোদ্দ নম্বর বলছে জন্মভূমির কবিতায় কবি কাদেরকে পাষণ্ড বর্বর বলেছেন? কবি কাদেরকে পাষণ্ড বর্বর বলেছেন? এখানে বলা আছে সজাত জাতি, সজাত সজাত্ববোধহীনদের এবং স্বদেশ প্রতিহীনদের, অর্থাৎ এক এবং তিন উত্তর হয়ে যাবে। তারপর বলছে পনেরো নম্বর যে কবিতার প্রতি লাইনের শেষে অন্তমিলকে কি বলবো আমরা? কবিতার প্রতি লাইনের শেষে অন্তমিলকে আমরা কি বলবো? এখানে বলবো অনুআস, কি বলবো? অনুপ্রাস, এটাকে বলবো অনুপ্রাস। তারপর খ নম্বর বলছে যে সাহেব বা সাহেব, সাহেব এক্ষেত্রে আমরা যদি বলি যে সম্মানিত ব্যক্তি, যেখানে শিষ্যপদ কোনটি, শিষ্যপদ আমরা যদি বলি তাহলে এখানে শিষ্যপদ হচ্ছে সাহেব। সতেরো নম্বর বলছে ভর সন্ধ্যার লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল, এ বাক্য ভর সন্ধ্যা শব্দটি কি বলে? ভর সন্ধ্যা শব্দটিকে আমরা বলবো বিধেয় সম্প্রসারক। কি বলবো? বিধেয় সম্প্রসারক। আচ্ছা, মেট্রোতে ওঠার জন্য আমরা দুই নম্বর প্ল্যাটফর্ম দাঁড়ালাম, বাক্য দুই নম্বর প্ল্যাটফর্মে কোন বর্গের উদাহরণ? এটা যদি আমরা লিখি তাহলে আমরা লিখব ক্রিয়া বিশেষণ। কি বলবো? ক্রিয়া বিশেষণ। দরিদ্র শব্দটি সঠিক উচ্চারণ লেখো, এরকম প্রশ্ন হবে। বিচিত্র শব্দের বিশেষ বিশেষ্যবাচক রূপ কি হবে? খ একুশ নম্বর বলছে স্বরবৃত্ত ছন্দের এক একটি পর্ব কত মাত্রার হয়? বাষ্পরস শব্দের অর্থটা কি? তারপর বলছে যে স্মৃতিস্তম্ভ কবিতাটি বাংলাদেশের ইতিহাসে কোন ঘটনাকে অবলম্বন করেছিল? আমি কোন আগন্তুক নই কবিতা কবি নিজের কাজ তিরস্থানা স্বজন বলেছেন। তা বলছে অলিখিত উপাখ্যান গল্পটি কোন প্রেক্ষাপটে লিখিত হয়েছে? তো রচনামূলক প্রশ্ন উত্তর হবে এরকম যে ডান পাশের চিত্রগুলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এভাবে দিতে হবে। দেখো যে হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বলতে কবি বুঝিয়েছেন, কি বুঝিয়েছেন? তারপর বলছে মাথার উপরে ঘন নিবিড় কচি কচি ওই পাতা যেখানে কোনো ধরনের অলংকার ব্যবহার করা হয়েছে, ব্যাখ্যা করো। তারপর আমাদের বলছে যে অলিখিত উপাখ্যান গল্পে ঠিকাদার কয়েকদিকে নবাব পুতুল বলে সম্বোধন করেছিলেন কেন? গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক একই দশা বলতে কবি বলতে কি বুঝিয়েছেন? তারপর আমাদের পাঁচ নম্বর বলছে কবি কেন আসমানের তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন? ছয় নম্বর বলছে এই নিম গাছ গল্পে লোকটির সাথে নিম গাছে চলে যেতে ইচ্ছে করলো কেন? তারপর সাত নম্বর বলছে সবকিছু আগের থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কিছু বদলানো যাবে না বলতে কি বোঝানো হয়েছে? তারপর সাত নম্বর আট নম্বর বলছে এ জগতে হাই সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। নয় নম্বর লেখক মোহাম্মদ আব্দুল হাই ইংরেজ জাতিকে কিভাবে মূল্যায়ন করেছেন বর্ণনা করো। কান্ডারি হুঁশিয়ার কবিতার কবি যাত্রীদের হুঁশিয়ার করতে বলেছেন কেন? তো আমাদের বলছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, সেটা কি ধরনের প্রশ্ন? প্রত্যেকটা প্রশ্ন তিনটে প্রশ্ন দিতে হবে পাঁচটার মধ্যে। তো এখানে বলছে যে নিচের অনুচ্ছেদ থেকে পাঁচ ধরনের লগ্নক যুক্ত শব্দ শনাক্ত করো এবং কোনটি থেকে কোন প্রকার লগ্নক তা উল্লেখ করতে হবে। তো এখানে আমাদের বলছে যে দেখতে দেখতে লোক ভিড় জমে গেল, চারদিকে গোলমাল হইচই, অনেকেও দেখতে গেল, ব্যাপারটা ব্যাপারখানা কি? কিছু ততক্ষণে কেদারবাবু গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠিটা ঘোরাচ্ছেন আর বলছেন আটানব্বই নিরানব্বই একশো কোন হতভাগা মিথ্যা বলেছিল, একশো গুনলে রাগ থামে বলে ডাইনে বাঁয়ে ধুমধাম লাড়ি ঘায়। তো বিপরীত শব্দ আমাদের বলছে, দেখো বিপরীত শব্দ ব্যবহার করে নিচের হ্যাঁ বাচক বাক্যকে না বাচক বাক্য এবং না বাচক বাক্যকে হ্যাঁ বাচক বাক্য রূপান্তর করতে হবে। সে অপরাধী নয়, এটা বিপরীত শব্দ করতে হবে। আমি গত ক্লাসে উপস্থিত ছিলাম না। তা বলছে সাধারণ তিনি কমল কণ্ঠে কথা বলেন, পরিস্থিতি আমাদের অনুকূলে নেই, এভাবে কাজ করতে অবনতি হবে। নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে বাক্যগুলো উত্তরপত্রে লেখো। তো এখানে বলছে ওরা কি করবে, এবার করুণাবাচক আবেগ বা যোগ করতে হবে। এখানে জলদি দোকানে যাও, পাউরুটি কিনে আনো, দ্বিতীয় বাক্যর সাথে যোগ করতে হবে।
তা বলছে তিনি বাড়িতে আসবেন, কালবাচক ক্রিয়া বিশ্লেষণ যোগ করতে হবে, অঙ্কটা ভুল করেছো, বিশ্লেষণ যোগ করতে হবে, বহুদিন অপেক্ষা করে আসছে অনুসর্গ যোগ করতে হবে। তারপর আমাদের বলছে যে চোদ্দ নম্বর, তোমার জীবনে একটি স্মরণীয় দিনের দিনলিপি প্রমিত ভাষাটিতে রচনা করো। তারপর পনেরো নম্বর বলছে মনে করো সম্প্রতি তোমার বিদ্যালয়ে একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে আরও দুটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। উক্ত বিজ্ঞান মেলা সম্পর্কে একটি তথ্যমূলক রচনা লেখো। রচনা লেখার সময় নিচের বিষয়গুলো বিবেচনায় আনতে হবে। মেলার এখানে বলছে মেলা উদ্বোধন, তারপর বলছে প্রতিযোগিতা তাদের প্রজেক্ট, তারপর বলছে পুরস্কার ও সমাপনী পর্ব। তারপর আমাদের দৃশ্যপট দেওয়া থাকবে, দৃশ্যপটের সাথে আমাদের পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। সেই প্রশ্নগুলো ধরুন কীভাবে দেবো দেখো। এখানে বলছে ধন ধান্য পুষ্য ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে এক দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। তো এখানে ক নম্বর বলছে উপরে কবিতা অংশটি পল্লিমা কবিতার কোন ভাষাকে প্রতিফলিত করে ব্যাখ্যা করো। উপরে কবিতা অংশের কাঠামো, উপমা, অনুপ্রাস, ছন্দ, তারপর লয় ইত্যাদি বিশ্লেষণ করো। নিচের গদ্যাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দাও। নিচের চর্চা চিন্তা চর্চার মাধ্যমে জীবন দর্শনের প্রধান উপাদান কি? কিন্তু বর্তমান বিশ্ব ব্যবস্থা আমাদের মানব সমাজ, তারপর বলছে চিন্তাধারা রাজ্য থেকে নির্বাসন নিয়ে কেবল যন্ত্র নির্ভর হচ্ছে না তা নয়, অধিকন্তু আমরা নিজেরাই আজ একটি যন্ত্র পরিণত হয়েছি। বিজ্ঞান ও প্রযুক্তির নতুন আবিষ্কারকে জীবনের প্রয়োজনে ব্যবহার করে জীবনকে উন্নত করার বদলে যন্ত্রের কাছে আমরা সমর্পণ করছি জীবনকে। আর তারপর বলছে যার ফলে যন্ত্রের উৎকর্ষের সঙ্গে তাল রেখে মানুষের মানবীয় গুণাবলী উৎকর্ষমণ্ডিত হচ্ছে না। মানুষের মানবিকতা বিজয়ী পতাকা উড্ডীন রাখতে হলে অবশ্যই জীবনের স্বার্থ উদ্দেশ্য সম্পর্কে চিন্তা করতে হবে। তো এটা একটা আমাদের উদ্দীপক, সে উদ্দীপক সম্পর্কে বলা আছে যে ক নম্বর প্রশ্ন উত্তর বলতে হবে যে উপরের গদ্যাংশের গঠনের দিক থেকে কোন শ্রেণী প্রবন্ধের নমুনা বলে তুমি মনে করো, তোমার মতের পক্ষে যুক্তি দাও। তারপর খ নম্বর বলছে যে উপরের গদ্যাংশটি তোমার পাঠ্য সভ্যতা সংকট প্রবন্ধের বক্তব্যকে সংক্ষিপ্ত ধারণ করেছে, বক্তব্য মন্তব্যটি পর্যালোচনা করো। আঠারো নম্বর বলছে নিচের কবিতার অংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। আবার আসিব ফিরে ধানসিঁড়িতে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নর দেশে, কুয়াশা বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙ্গুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জল ভেসে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেয়ে ভেজা বাংলা এ সবুজ করুণ ডাঙ্গায়। তারপর বলছে এক নম্বর যে কবিতা অংশের কবি ভাবনার সাথে আমি কোনো আগন্তুক নেই, কবিতার কবি কোন ভাবনার সাথে মিল মিল রয়েছে তা ব্যাখ্যা করো। খ নম্বর বলছে কবিতার উপরে কবিতা অংশের মনোভাব প্রমিত ভাষায় লিখতে হবে। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দিতে হবে যে স্বামীর মৃতদেহ সাথে বিধবা স্ত্রীকে জীবন্ত দাহ করার রীতি সতীদাহ প্রথা নামে পরিচিত। প্রাচীনকাল থেকে ভারতবর্ষ সমা ভারতবর্ষের হিন্দু সমাজে এই রীতি চলে আসছিল।
যে রীতি যে নারী তার স্বার্থ সর্বস্ব দিয়ে স্বামী, সন্তান ও সংসারের জন্য কাজ করে গেল, সেই নারীকেই মৃত স্বামীর সাথে জীবন্ত পুড়িয়ে মারা হতো। অথচ কোনো নারী কোনো স্ত্রী মারা গেলে তার স্বামীকে দাহ করা হতো না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রাজা রামমোহন রায়ের কাছে এই বিষয়টি খুব আপত্তিকর এবং বেদনাদায়ক মনে হলো। তারা সতীদাহ প্রথা বন্ধের জন্য ইস্ট ইন্ডিয়ান কোম্পানি সরকারের সাথে দেনা দেন দরবার শুরু করলেন। বিষয়টি আদালত পর্যন্ত গড়ালো। তৎকালীন সমাজপতি ও ব্রাহ্মণ সমাজ শক্ত প্রতিপক্ষ, কিন্তু শেষ পর্যন্ত বিদ্যাসাগর রামমোহন রায়েরই জয় হলো। লর্ড উইলিয়াম বেন্টিক আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা বাতিল ঘোষণা করেন। এখানে বলছে অনুচ্ছেদের সতীদাহ প্রথার মধ্য দিয়ে নিমগাছ গল্পের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করতে হবে। তারপর আমাদের ঘ নম্বর বলছে অনুচ্ছেদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রামমোহন রায় কি বনফুলের প্রত্যাশা পূরণ করতে পেরেছে, নিমগাছ গল্পের আলোকে যুক্তি দাও। নিচের ছবিটি কৌশিক আকারে কৌশিক সরকারের আঁকা ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করো এবং সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দাও। বিষয়টা বলছে বিষয় ছবির বিষয় এবং চিত্রশিল্পী গ্রাহক চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। ছবিটি স্মৃতিস্তম্ভ কবিতার মূল ও চেতনাকে তুলে ধরে কি তোমার মতের পক্ষে যুক্তি দাও।